বীরভূমের ইলামবাজার ব্লকে জয়দেব কেন্দুলিতে মহাসমারোহে উদযাপিত হল মহরম উৎসব। পশ্চিমবঙ্গ সরকার ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে ফিতে কেটে মহরম উৎসবের শুভ উদ্বোধন করা হয় বড়চাতুরি গ্রামে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায়, জয়দেব কেন্দুলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সাত্তার ও অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা এবং সাধারণ মানুষ। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বড়চাতুরি এবং পরানচক গ্রামে ধুমধামের সহিত মহরম উৎসবটি উদযাপিত হয়। আট থেকে আশি এই উৎসবে সকলে মিলে সামিল হয়েছিল। লাঠি খেলা এবং বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে দর্শকদের খেলা দেখানোর মাধ্যমে আনন্দ দিতে জয়দেব কেন্দুলির হাটতলা সন্নিকট কিছু খেলার ব্যবস্থাপনা করা হয় উদ্যোক্তাদের দ্বারা। এই উৎসবটিকে ঘিরে আশেপাশের গ্রাম থেকে সাধারণ মানুষ খেলা দেখার জন্য ভিড় করে এবং ছোটখাটো দোকানপাটও বসে। ইলামবাজার থানা এবং জয়দেব পুলিশ ফাঁড়ির প্রশাসন কঠোর নজরদারি ছিল, যাতে করে এই উৎসবের দিন কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। জয়দেব কেন্দুলি আউটপোস্টের পুলিশ ফাঁড়ির আইসি সৌমিত্র শুকুলের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। উল্লেখ্য, এই মহরম উৎসবের দিন জয়দেব কেন্দুলিতে মানুষের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
মহরম অনুষ্ঠিত হবে। তাই আজকে আমরা এসেছি বড়চাতুরি গ্রামে। এইখানে আমরা মহরমের ছেলেরা যারা প্র্যাকটিস করেছে এতদিন ধরে, বা যেটা করতে হয় ধর্মীয় যে আচার পালন তারা করেছে, এবং আজকে আমরা খুব আনন্দিত হলাম যে তারা খুব সুষ্ঠুভাবে আমাদের কিছু খেলা দেখালো এবং আজকে আমরা এখানে উদ্বোধন করলাম। এবং আশা রাখি কালকে মহরম উৎসব সারা বাংলার জুড়ে যেটা হবে, তার সঙ্গে সঙ্গে বড়চাতুরি গ্রামেও হবে। আনন্দের, মানে এটা একটা শোক ইয়ে উৎসব, তাহলেও সেটাকে শোকটাকে ছাপিয়েও তারা সুষ্ঠুভাবে আচার পালন করবেন এই কামনা করছি। এর এককালে লাঠি আমরাও খেলেছি, এবছর লাঠি খেলেছি, দেখতে পাচ্ছে ছেলেরা এবং বিশেষ করে বয়স্ক মানুষরা যেভাবে খেললেন, যে এখনও তারা অভ্যেসটা রেখেছেন, তা আমরা ভাবছি আমাদের তো অভ্যেস ভুলে গিয়েছি, কিন্তু তারা অভ্যেসটা রেখেছেন, এটা নিশ্চয়ই আনন্দের ব্যাপার। এবং আশা রাখবো সবাই কালকে এই দিনটা যথাযথভাবে পালন করবে।